আসসালামু আলাইকুম, সকলকে কৃষি বিচিত্রা চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদুল্লাহ আন্তরিক প্রীতি শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। অবস্থান করছি কক্সবাজার, আর এখন অবস্থান করছি ইনানি বিচে। আমরা অনেকে কিন্তু জেনে থাকি যে বাংলাদেশের অধিকাংশ চিংড়িগুলো চাষাবাদ হয় খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা। তো সেই চিংড়ি মাছগুলো রেণুপোনাগুলো অনেক সাগর পাড়ে যে সকল জেলেরা বসবাস করে তাদের জীবিকা উপার্জনের একটি মাধ্যম হচ্ছে এই রেণুপোনা সংগ্রহ করা। তো আজকে আমরা কিছু জেলে ভাইদের সাথে কথা বলবো যারা সাগর পাড়ে বসবাস করে এবং এই সাগর থেকে তারা রেণুপোনা সংগ্রহ করে জীবিকা পরিচালনা করে। তো আমরা জানবো যে সেই রেণুপোনাগুলো তারা কিভাবে বিক্রি করছে আর কিভাবে সংগ্রহ করে, কোথায় নিয়ে যায়, তারা এগুলো নিয়ে লালন পালন করে পোনাগুলো কিভাবে সেখানে যায়। সে বলছেন রেণুপোনা এইগুলো কারা কিনে আপনাদের কাছ থেকে?
গনছি। আমরা তো সদরে কিনি।
উনি হচ্ছে সওদাগর, মানে উনি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে রেণুপোনাগুলো কিনে কিনে উনি কি করে এগুলো উনি নার্সারিতে নিয়ে দেয়, মানে হ্যাচারিতে।
এই এই এগুলা না ছাড়লে যাই স্যার।
আপনারা কত করে বিক্রি করেন?
আর দিতে কুড়ি টাকা, শত কুড়ি টাকা,
একশো কুড়ি টাকা। তো এই যে ছোট ছোট জিনিসগুলো এত গনে গনে মন থাকে কিভাবে?
হাজারে দুশো গণিত তারি।
এখানে কতটা আছে?
এখন আমাদের তারপর পাঁচশো হাজার।
পাঁচ হাজার।
হুম,
এটা কি আবার সওদাগর সাহেব জেনে উনি কি আবার গুনে নিবে আপনাদের কাছে?
হ্যাঁ, আর সদরের গণিত দিই তো সদরের নার্সারি সিস্টেম বল আছে, বলের ডালি পাঁচশো করে আলাই দেবো, আলাই দেবে তারা সদরে তুলিব, তুলি গনব।
আচ্ছা, উনি হচ্ছে সওদাগর, ওনার সাথে একটু কথা বলি, দেখি মূলত এগুলো হ্যাচারিতে যাওয়ার পর বাংলাদেশের কোন কোন অঞ্চলে এগুলো যায় কিংবা কোন কোন অঞ্চলে গিয়ে এগুলোকে পরিচর্যা করে।
হুম।
ভালো আছেন?
ভালো আছে।
মূলত হচ্ছে এই সাগর পাড়ে যে জেলেরা রেণুপোনা সংগ্রহ করে সেগুলো ক্রয় করে। আপনি ক্রয় করে এগুলো কি করেন?
আমরা বিভিন্ন লোকের কাছ থেকে লইয়া জমাট করে ওইখানে সারিতে দিই,
হ্যাচারিতে নিয়ে যায়। হ্যাচারি থেকে পরবর্তীতে এটি সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা চিংড়ি চাষ করে ঘেরে চলে যায়, চিংড়ির ঘেরে।
গেড়ে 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 চলে যায়।
তো চিংড়ি ঘেরের যে রেণুপোনা এগুলো কি উৎপাদন করা যায় না, নাকি সরাসরি সমুদ্র থেকে সংগ্রহ করতে হয়?
না, এগুলো তো আল্লাহর দান
আল্লাহর দান, মানে এগুলো হচ্ছে মানুষ পারে না চাইলেও।
না, সব কিছু তো আল্লাহ।
তার মানে হচ্ছে সবগুলো আমাদের সমুদ্র থেকে যাচ্ছে।
ও খুদা,
কত বছর ধরে এই পেশা আছে?
আমরা তো বিশ
বিশ বছর। কেমন মূলত এটা
কোন রকম জীবিকা নির্বাহ করি আর
কোন রকম শুধু চলে? প্রতিদিন কতটা রেণু পোনা সংগ্রহ করতে পারেন?
এই আমরা তো পাঁচশো তো পাই একজনে, দুইশো তো পাই। দেখুন যেমন আজকে একজনে আড়াইশো পাইছে, একজনে পাঁচশো পাইছে, একজন এগারোশো পাইছে।
জি হ্যাঁ, ও, তো সকলগুলো মিলিয়ে আপনি পাঁচ হাজার করছেন, বিভিন্ন জেলেদের কাছ থেকে নিছেন।
হ্যাঁ হ্যাঁ,
ও, তার মানে একজন জেলে আড়াইশো পাঁচশো এরকমই পায়।
কম পাইছে আর কি আজকে।
কম পাইলে তো দেখা যায় যে মানে খরচ তো পোষানোর কথাও না,
খরচ পোষায় না, কম পাইলে পোষায় না। এরাও এদেরও পোষাবে না, আমাদেরও পোষাবে না।
আপনাদেরও পোষাবে না। যখন বিশাল সংখ্যক পায় তখন পোষায়।
তখন
এটির কি নির্দিষ্ট কোনো সময় আছে যে কোন সময় বেশি পাওয়া যায় রেণুটা?
জোড়া জোয়ার আসার সময় পাই,
জোয়ারেই বেশি পাওয়া যায়, আর এমনি তো ভাটাতে তো পাওয়া যায় না, কম থাকে।
বাটাতে কম।
আপনি কি শুধু রেণুপোনা নিয়েই কাজ করেন, মানে রেণুপোনাই সংগ্রহ করেন আর
বাড়িঘরের কৃষি কাজ করি,
আর পাশাপাশি কৃষি কাজ করেন? যাক,
আমরা চলবে কেমনে,
সবই তো করতে হবে, একটা দিয়ে তার জীবিকা ফ্যামিলিতে চালাইতে হবে।
ফ্যামিলিতে চালাইতে হবে।
তো ভালো থাকবেন।